লেবাননে ইসরায়েলি হামলায় গতকাল সোমবার একদিনে পঁচানব্বই জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও একশো বাহাত্তর জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, দুই সপ্তাহ ধরে চলা মুহুর্মুহু হামলায় এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। দেশটির দশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে আজ মঙ্গলবার এক বিবৃতিতে লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোয় সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে স্থল অভিযান শুরু করার কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ লেবাননের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোয় হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে কয়েক ঘণ্টা আগে বিমান হামলা চালানো হয়েছে। একই সঙ্গে সেখানে স্থল বাহিনীও প্রবেশ করেছে। দুই সপ্তাহ ধরে রাজধানী বৈরুতসহ লেবাননের বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর বিরুদ্ধে জোরালো হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। গত শুক্রবার বৈরুতের দক্ষিণে হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এখন ইসরায়েলের স্থল হামলা মোকাবিলায় নিজেদের প্রস্তুতির কথা জানিয়েছে হিজবুল্লাহ। লেবাননের পাশাপাশি আজ সিরিয়ার রাজধানী দামেস্কেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের পাশাপাশি সিরিয়ার দামেস্কেও হামলা চালিয়েছে ইসরায়েল। নিহত তিন। লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। লেবাননে শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় বেঁচে গেলেন ফাতাহ নেতা, ছেলেসহ নিহত পাঁচ। হামলার পরিধি বাড়াচ্ছে ইসরায়েল। লেবানন সীমান্তে বিশেষ অভিযান।